আপনারা দেখছেন FS Anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
Nawsad Siddique দাঁড়িয়েছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
তবে সেটা উনি দাঁড়িয়েছেন, আমরা চাই যে আমাদের মানে পীরজাদা ভাই যদি দেশের জন্য এগিয়ে আসেন তাহলে আমরা সকলে সাপোর্ট করার চেষ্টা করব।
কতটা আশাবাদী আপনি?
আমি তো আশা করছি যে উনি দাঁড়াক, আমাদের মানে যেহেতু উনি তো আমাদের দেশপ্রিয় মানুষ।
যে ভালো কাজ করবে সেটা পাবলিক সবাইকে চায়।
তো জনগণ তো বেশিরভাগ দিয়ে সবাই তো নওশাদকে চাইছে, বলছে 2000 সিদ্দিকী দাঁড়িয়েছে, সেই বিষয়ে আপনি কি বলবেন? বাস্তবটা তুলে ধরেন আপনি মানুষের কাছে।
আমার আর বলার কি আছে, জনগণ যাকে চাইবে সেই জিতবে, বলার তো কিছু নেই। জনগণ ওখানকার ড্রাইভার মানুষ যাকে চাবে, মা বোনেরাও যাকে চাবে, সবাই তাকে ভোট দেবে, তাকে জিতাবে। আমি তো আর বলতে পারবো না, গণকদার নয় যে এ জিতবে ও জিতবে, বলতে পারবো না।
মানে দেশের যারা কাজ করবে জনগণের পাশে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের যারা পরিষেবা দেবে, ভালো কাজকর্ম করবে, তারাই জিতবে, সে জিতবে।
আপনার নাম কি?
আমার নাম সুবিদ আলী বিশ্বাস, তেঁতুলবেড়িয়া, মিনাখাঁ থানা।
বাড়ি কোথায়? আপনি কি বলছেন? বলেন না, অসুবিধা নেই, বলেন না কি বলছেন বলেন। বলে আপনি কি বলে?
আমি বক্তব্য দেইনি, আমি
হ্যাঁ,
ও কথা বলে না, ইয়ে বলে।
আচ্ছা আপনি আসেন
না বলবো না।
না আপনার।
আশা করব জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য উনি মানে কাজ করবেন, এটা আমরা আশা করি।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 12-13 বছর মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্ব চালাচ্ছে পশ্চিমবাংলা। অনেক মানুষেরা বলছে আমার দিদি দিদি থাকবে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
দিদি থাকা না থাকায় এটা আমার কোনো মানে এটা বিষয়ে তো আমি একা সিদ্ধান্ত নিতে পারি না, যেহেতু উনি আমাদের সমাজের জন্য যথেষ্ট কাজ করেছেন, উনি থাক এটা আমরা আশা করি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পাশাপাশি যদি নওশাদ সিদ্দিকী ভাই দাঁড়ান, এটা আমরা আশা করি।
ও।